Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhya pinkiofficial। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজ কালকে দেখছো ভাইয়ের বাড়িতে আইছি, তো আইতে আইতে তো রাত্র হয়ে গেছে গা। তারপর তো আর কন্টিনিউ করছি না ভিডিওটা। তো যাই হোক, আজকে সকালবেলা তোমরা সকলকে জানাই গুড মর্নিং। আজকে ব্লগটা স্টার্ট করছি সকালবেলা, এখন বাজে 10টা। ঘুম থেকে উঠলাম, টিফিন টিফিন করলাম। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে গা, আচ্ছা টিফিন টিফিন করলাম। তারপরে দেখি আমার বর মহাশয় ভাইয়ে গেছে বাজারে, কিছু তো আনছে না, ভাবছি সবজি টবজি আনবো, রান্না করবো, কিন্তু কিছু তো আনছে না, আনছে কতটি ফল। তো বলতেছে আজকে বলে ফল খেয়ে থাকতাম, তো ডেলি তো ভাত খাও, তার লাগে তোমার লাগে ফল আনছি, একদিন না হয় ভাত না এই খাও, তো ফল খাও, ফল খেয়ে থাকো। তো কইতে না টাকা বলে বাঁচাতাম, তো ফল খাইতাম। তো আর সত্যি কথা হলো ফল খাওয়া খুব ভালো, তার লাগে এখন ফলগুলো কেটে নিই। তার লাগে বলতেছে তোমার মানে বলতেছে তুমি একদিন ভাত খাইও না, একদিন ফল খেয়ে থাকো, একদিন রোগ কমবো। তার লাগে এখন আমরা ফল কাটতেছি। এই তুমি খালি গা। তো এখন ফল কাটবো, ফল খাই আজকে থাকতে হইব, দেখি থাকতে পারি কিনা ফল খাইয়া। তাই না, তাই না সেটাই খানা যাচ্ছে। তো আমি এখন ফলটা কেটে নিই, তো চলো। তো আমি আগে দিয়া সেটা আগে ফলগুলোরে নিয়ে আনিছি, ধুইয়া লই আগে দিয়া, তারপরে আমি কাটমু। কিন্তু ভাইয়া আছে না, দা কিনছেই না, ভাইয়া সবসময় ছুরি দিয়ে কাটতে অভ্যাস, কিন্তু আমি তো ছুরি দিয়ে পারি না, তারপর ট্রাই করবো, তো চেষ্টা করবো, সব কিছু তো শেখার দরকার আছে। তো আমি কই না, আমিও মানে হয়তো একটু দেরি হইব কাটতে কাটতে, তবে চেষ্টা করবো ছুরি দিয়ে কাটতে পারি কিনা। তো আমিও নিলাম এখানে কাটতে পেয়ারা, মানে গয়াম, আমরা তো গয়াম কই, তো অনেকে পেয়ারা কয়, এই যে দেখুন। তো এগুলোরে আমি এখন কেটে নিতেছি। আর আনছে, পেয়ারা আনছে, তারপরে আম আনছে, তো এগুলো কেটে নিতেছি। আর লবণ মরিচ দিয়ে সে একটু ভর্তার সিস্টেম করে বানাইয়া তারপরে খামু, তারপরে রান্না টান্না করমু। তো সকালবেলা ভাইয়ে খানা ভাত, তার লাগে সকালবেলা রান্নার এত একটা তাড়াহুড়া নাই, আর ভাইয়ের ডিউটিও আছে রাত্রে, তো তার লাগে একটু দেরি করে রান্নাটা বয়াইতাছি। তো আগে দিয়া ফল কেটে কেটে দিলাম, ভাইয়ের ভর্তা বানাই দিতেছি, ভাইয়ে কইতেছে ভর্তা মানে লবণ মরিচ দিয়ে দিতাম, তো তার লাগে ভর্তার মতন বানাই দিতেছি। আমারও ভাল লাগে ভর্তার মতন মানে লবণ মরিচ দিয়া গয়া মেরে খাইতে কাইটা। তো এখন আমি ছুরি দিয়ে পারি না, তারপরে কষ্ট মষ্ট করে কাটটা নিতেছি। মনে হইতেছে এই বুঝে আমার হাতটা কাটতে যাবো, এই বুঝে আমার হাতটা কাটতে যাবো।
কাটতে কাটতে আবার আমি নাইচ চলাইলাম একটু। তো যাই হোক, আমার আর পেয়ারা কাটা শেষ, মানে ফল কাটা শেষ। আর গয়াম দিয়ে আমি এখন লবণ মরিচ দিয়ে একটু মাইখা নেবো। এই দেখুন কত কষ্ট করে এটা সাইজ করে একটু কাটলাম। তো এখন আমি বয়া দিছি রান্না। আমরা মানে গয়াম খাওয়া শেষ, তারপর কালকের ভাত সবজি আসছিল, তারা কইতেছে ওইটি খাইবো, নষ্ট করে লাভ নাই। তো আমি কইতেছি আমার তো খিদে নাই, আমি স্নান টান করে খামু, তো তোমরা খাইয়া লাও। তো তারা ওইখানে ভাত খাইতেছে, ভাত দিলাম কালকের। আর আমি এখন রান্না বসাই দিছি। তো আমি রান্না মানে কইরা তারপরে স্নান টান করে ভাত খামু। তো আমি আগে দিয়া রান্না টান্না কইরা এখানে সব কিছু গুছাই টুছাই নিতে আসছি। তো আমার রান্নাও মানে তেমন কিছু রান্না করছি না, কালকে যেহেতু সবজি আসছিল, তো একটা সবজি আর ভাতেই নামাইলাম। তারপরে আমরা বয়ে বয়ে ঘরের মধ্যে আর কিতা করবো, সারাদিন শুধু মোবাইল ঘাটা, তারপরে দিয়া রান্না করা আর ভাত খাওয়া, আর কোনো কোনো কাজ নাই। তো স্নান টান সাইরে আমি আয়া পড়ছি রান্না টান্না কইরা। তো এখন আমি ভাত খামো, তারা যেহেতু খাইয়া লাইছে, তারা এখন খাইতো না ভাত, তো তারা জানে আর খাইবো কিনা আমি জানি না। তো তার লাগে আমি না আমি খাইয়া লাই, তার আর কোনো ঠিক নেই, একবারই ভাত খা। তো এখানে আমি ভাত নিয়ে নিছি, তো ভাতটা খাইয়া তারপরে আবার তোমার সাথে কথা কমু। তো এখানে আমি রান্না করছিলাম জানি কি জানি আসলো, ও কাঁঠালের এঁচড় আসছিল কালকের, আর ডাল রান্না করছি। এই দেখো কাঁঠালের এঁচড় দিয়ে আমি ভাত খেতেছি। তো চলো আগে ভাত টাত খাইয়া নিই। আর তখন জানি ক্যামেরার সামনে কিতা বক বক করছে আমার ঠিক মনেই নেই। তো আগে আমি ভাতটা খাই, আমি কইতে পারতাছি না তখন আমি কিতা কইছি, আমি ভাবতাছিলাম অনেকক্ষণ এডিট করার সময়, কিন্তু কি মাথা তার খুঁজে হইতেছে না কি কথা তখন কইছিলাম। তো যাই হোক, এই দেখো আমি ডাল টাল নিয়ে নিছি। আমি ডাল তেমন একটা পছন্দ করি না, তারপরেও নিলাম। মানে মাঝে মধ্যে তো ডালটা খাওয়া দরকার। তো চলো আমি আগে খাই, তারপরে তোমার সাথে আবার কথা হইতাছে।
সারাদিন আর কোনো কাজ নাই, খাই আর ঘুমাই। তো ভাই গেছে ডিউটিতে, খাওয়া দাওয়া করে সেটা তো আমরা আর কি তখন বিছানা বয়ে বয়ে ঘুমাইতেছি। রাস্তা নাই কোনো কোনো যাওয়ানোর, যে গরম বাইরে। তো ওই দেখেন আরেকজন বয়ে বয়ে মোবাইল টিপে, দিন রাত 24 ঘন্টা শুধু ঘুমায় ঘুমায় কাটা গেছে। কি মজা কি মজা। তো কোনো কাজ তো নাই, খাই আর ঘুমাই।
তখন মনে হয় বাজে সন্ধ্যা 5:30, ভাইও গেছে ডিউটিতে। তো আজকাল লাগে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।